তোমরা তো আগের ব্লগে দেখেইছো আমি এসেছি করঙ্গপাড়ার বাড়িতে। আর আজকে আমরা তিনজন, মানে আমি, বোন আর মা, তিনজন মিলে বেরিয়ে পড়লাম শপিং করতে। আর আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো আর তার সাথে কিন্তু মনসা পুজো, তো রাস্তায় দেখলাম বিশ্বকর্মা ঠাকুর হয়েছে। তারপরে আমরা চলে এলাম বাস স্ট্যান্ডে বাস ধরার জন্য। আর বাসে আমরা উঠেও পড়েছি। আমি আর বোন একটা সিটে বসেছিলাম, মা আর একটা সিটে বসেছিল। তারপরেই প্রথমে গেলাম জাংশনের ট্রেন্ডসে। তো এখান থেকে বোনের আর কি একটা টু পিসের সেট নেওয়ার ছিল, তো প্রথমে ওখানেই গেল। ও অ্যাকচুয়ালি আগে গিয়ে একবার দেখে এসেছিলো, তো সেদিনকে আর কেউ নেয়নি, তো আজকে ওই জন্যই যাওয়া। তো আজকে কিন্তু আমার কোনো শপিং নেই, আজকে বোনের আর মায়ের। তো বোন প্রথমে এই যে তোমরা যে ব্ল্যাক কালারের যেটা দেখছো এখন ট্রায়াল দিচ্ছি, এটাই কিন্তু নিয়েছে। একটু ফিটিংস করতে হবে, বেশ সুন্দর কিন্তু। ব্যাস তারপরে গেলাম স্মার্ট বাজারে। স্মার্ট বাজার থেকে মায়ের অনেক কিছু কেনাকাটা করার ছিল, যেমন হচ্ছে কন্টেনার, অনেকগুলো মা কন্টেনার নিয়েছে। মা মানে আর কি সমস্ত আর কি যে কৌটোগুলো আছে রান্নাঘরে থাকে সেই সমস্ত কৌটোই আর কি চেঞ্জ করবে, অনেকটা পুরনো হয়ে গেছে। আর বেশ ভালো অফার চলছিল, তাই মা অনেক কটাই কিন্তু কৌটো নিয়ে নিয়েছে। আর তার সাথেও নিয়েছে অনেকগুলো পাপোশ নিয়েছে, তো ওগুলো তো ভালো অফার চলছিল, তো ওর জন্য মা নিয়ে নিয়েছে। তো দেখতেই পাচ্ছ একদম ট্রলি ভর্তি করা। আর তাছাড়াও জানো না, লাইন দিয়ে যখন আমরা বিল পেমেন্ট করছিলাম, মানে বিল দিচ্ছিলাম আর কি, পেমেন্ট করছিলাম, একবার তো এক জায়গায় লাইন দিলাম, ওরা বললো এখানে অনলাইন হবে না। প্রায় আধা ঘন্টার বেশি আমরা লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম। তারপরে আরেক জায়গায় গেলাম, সেখান থেকে আর কি আমরা সমস্ত কিছু নিলাম। তারপরে গেলাম সিটি সেন্টারে সুপার 36-এ খেতে। এখানে শুনেছি যে সব কিছু খাবারের দাম 36, তো কখনো যাইনি, তো ভাবলাম চলো আজকেই যাওয়া যাক, আর যেহেতু সিটি সেন্টারে আছি। তো আমরা এই কটা নিয়েছিলাম। তারপর মানে এরপর আর একটা বার্গারও আমরা নিয়েছিলাম। আর এই যে হচ্ছে মায়ের এতগুলো শপিং। তো আজকের এই মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি আজকের ব্লগটা ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ভালো থেকো, বাই।